কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ,
এবার নিজের গর্ভের চার মাসের একটি বাচ্চাকে বিক্রি করে দিল মা লাবনী আক্তার। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই মা যে নাকি নিজের শখ পূরণ করার জন্য পঁয়তাল্লিশ হাজার টাকায় নিজের সেই চার মাসের বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। এমনকি সেই বিক্রির অর্থ দিয়ে কিনেছেন মোবাইল, পায়ের দুল, এমনকি নাকের তা। সেখানে যেভাবে সেই ভিডিও ক্লিপে সেই মা লাবনী আক্তার বর্ণনা প্রদান করেছে, কি জন্য তার সেই পঁয়তাল্লিশ হাজার টাকায় সেই চার মাসের বাচ্চা বিক্রি করা ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। সেখানে মা যেভাবে তার সন্তানকে বিক্রি করেছে, শুনলে জানলে, এমনকি সেই মা লাবনী আক্তারের কথা শুনলে নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাঙ্গাইলে মধুপুর যেখানে সতেরো এপ্রিল তারিখে উদ্ধার করা হয় চার মাসের একটি বাচ্চাকে, যেখানে লাবনী আক্তার লিজা নামে সেই মা যে নাকি তার সেই চার মাসের বাচ্চাকে যেখানে দশে এপ্রিল তারিখে এক ব্যক্তির সহযোগিতায় পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেয়। নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্যই সেই পঁয়তাল্লিশ হাজার টাকায় নিজের সেই চার মাসের বাচ্চাকে বিক্রির বিষয় নিয়ে সেই মা লাবনী আক্তার যেভাবে বর্ণনা প্রদান করেছে, অন্যদিকে পিতা রবিউল ইসলাম যেভাবে সেই বিষয় নিয়ে হাহাকার জানিয়েছে, সেখানে নিজের সেই বাচ্চাকে কিভাবে তার সেই মা যে নাকি পারিবারিক কলহ এমনকি পরবর্তীতে চল্লিশ হাজার টাকা এমনকি পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে যেভাবে সেই বাচ্চাকে বিক্রি করে শখ পূরণ করার জন্য যেখানে মোবাইল ক্রয় করে, এমনকি সেখানে পায়ের দুল, এমনকি নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য সেই পঁয়তাল্লিশ হাজার টাকায় সেই বাচ্চা বিক্রির বিষয় নিয়ে সেই মা যেভাবে বর্ণনা প্রদান করেছে, চলুন সেই লাবনী আক্তারের কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই খাই তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কন।
মোবাইল মোবাইল কিনছেন, মোবাইল
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ।
বাকি টাকা কই?
ঘুরতে ঘুরতে ভেঙে গেছে। নগদ পাওয়া গেছে চোদ্দশো ষাট টাকা কাছে। হ্যাঁ, চল্লিশ হাজারের মধ্যে।
ভুয়াপুর নিয়া ভুয়াপুর ওইখানে যায় সিরাজগঞ্জের মানুষের কাছে বাচ্চারা বিক্রি করে দিছে। তারপরে পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়ে নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে, তারপর নুপুর বানাইছে, মোবাইল কিনছে।
আমি বারবার তাদেরকে বলছি, এর আগে সে গেছে গা, তাদের তাদেরকে বলছি যে তোমরা বাচ্চা যদি না পালতে পারো আমার দেহ দাও, আমি পালি, আমার কথা কাজ দেয় না। এই করবাই করে মেলাবার সে গেছে গা। এখন আমার বাইশটা যদি ফিরে আইসে আবার ফিরে, আমি নিজে কখনো করতে পারি না যে বাইশটা ফিরে আবো। তখন আমার বাইশটা আইসে, আমার বাইশটা আমার নিজে পোলা না গালাই। আমি মেয়েটার বিচার বিচার চাই, যে যারা যারা জড়িত আছে তাদের ব্যক্তির বিচার চাই।
চার মাসের সন্তান নিয়ে গত বৃহস্পতিবারে সিরাজগঞ্জের এক লোকের কাছে বিক্রি করে দিচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। আমি আমার ওয়াইফের বিচার চাই যে এই ভুলটা কেমনে করলো, আর আমার আমার বাচ্চা আমি ফেরত চাই। যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদের বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
তো বাজারে বিক্রি করা জিনিস না। আমি এটুকু চাই যে ওর যেন শাস্তি হয়, যারা জড়িত তারা তারা যেন শাস্তি পায়।
যে সন্তান বিক্রি করতে পারে হ্যাঁ খুনও করতে পারে। আমি ডাইনি ওই মহিলার বিচার চাই, আমার বাইশটা চাই।
করে আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি। আমরা পরে জানতে পারি যে সে চল্লিশ হাজার টাকার বিনিময়ে তার বাচ্চাটাকে বিক্রি করেছে। আহ এটা মূলত প্রথমে অভাব বা তার কিছু শখ পূরণ করার জন্য। পরে সেই টাকা দিয়ে একটা মোবাইল কিনেছে, একটা নাক ফুল কিনছে, তারপরে পায়ের নুপুর কিনছে, তো তার একটা শখ পূরণ করার জন্য। এখন সে অনুতপ্ত। পরে বাচ্চা উদ্ধার করার পরে যখন বাচ্চাকে দেখে কান্নাকাটি করছে, অনুতপ্ত যে আসলে সে আসলে কাজটা অত্যন্ত ভালো করে নাই। তারপরে এখন আমরা উদ্ধার করার পরে সে অনুতপ্ত, এখন বাচ্চা সে রাখবে। দেখি আমরা আইনগত কি ব্যবস্থা করা যায়, পরবর্তীতে আপনাদের বিষয়টা আরো বিস্তারিত।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। লাবনী_আক্তার লিজা নামে সেই মায়ের বক্তব্যে উঠে আসে পারিবারিক কলহ, এমনকি সেইখানে সেই স্বামীর সংসার ছেড়ে নিজের বাবার বাড়িতে এসে যেখানে দশে এপ্রিল তারিখে এক যুবকের সহায়তায় সেই বাচ্চাটিকে পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেয়। পরবর্তীতে পিতা রবিউল ইসলাম যে নাকি সেই নিজের সন্তান বিক্রির বিষয় নিয়ে সেই লাবনী_আক্তার লিজা সেই স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানালেই সেখানে পুলিশ প্রশাসনের সহায়তায় সতেরো এপ্রিল তারিখে চার মাসের সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয়। একটি মা যার নিকট তার সেই সন্তান সব থেকে বেশি পৃথিবীর বুকে নিরাপদ, সেখানে সেই মাই যে নাকি সেই ছোট বারো মাসের ছোট বাচ্চাটিকে যেভাবে বিক্রির বিষয় নিয়ে তথ্য জানিয়েছে তার বক্তব্যে উঠে এসেছে সেখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করে সেই নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য একটি মোবাইল কিনেছেন, এমনকি পায়ের তোড়া কিনেছেন, নাকের যেভাবে সেই স্বর্ণ অলংকার কিনেছেন, এমনকি শখ আহ্লাদ পূরণ করার জন্য বিভিন্ন স্থানে সেই অর্থ নিয়ে ঘুরে বেরিয়েছেন তিনি। সেই লাবনী আক্তারের বক্তব্যে উঠে আসে সেই ভয়াবহ চিত্র।
নিজের চার মাসের সেই বাচ্চা দশ মাস গর্ভে ধারণ করেও সেই বাচ্চাটিকে যেভাবে বিক্রির বিষয় নিয়ে নিজেই তথ্য জানিয়েছে, সেখানে সেই মায়ের সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তথ্য পেলেন। যেখানে পৃথিবীর বুকে সেই সন্তানের সব থেকে নিরাপদ স্থান হওয়ার কথা ছিল তার মায়ের কোল, কিন্তু লাবনী আক্তার লিজা সেই মা যে কাজটি করেছে, নিজের সেই শখ আহ্লাদের জন্যই নিজের সেই বাচ্চাটিকে সে বিক্রি করে দিয়েছিল। এমনকি পরবর্তীতে স্থানীয় মানুষ এমনকি পরিবারের বিষয় নিয়ে যেভাবে সেই তথ্য পেলে সেই বাচ্চাটিকে উদ্ধারের বিষয় নিয়ে পুলিশ প্রশাসন সহায়তা নিলে পরিবার এমনকি তার পিতা, এমনকি যেখানে সেই তথ্য পেলে যেভাবে সেই মাকে আটক করা হয়, এমনকি কোথায় বিক্রি করা হয়েছে, কিভাবে বিক্রি করা হয়েছে, কার মাধ্যমে বিক্রি করা হয়েছে সেই বিষয় নিয়ে সেই লাবনী আক্তার লিজা সেই মা যেভাবে বর্ণনা প্রদান করে, সেখানে নিজের সেই চার মাসের বাচ্চাটিকে বিক্রি করে দিয়েছিল লাবনী আক্তার লিজা নামে সেই মা। সেই লাবনী আক্তার লিজার কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। একটি মা যে নাকি তার সন্তানকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই মা নিজের শখ আহ্লাদের জন্যই সেই বাচ্চাটিকে বিক্রি করে দেয়। এমনকি সেই অর্থ সর্বশেষ সমাপ্তিতে তার কাছে মাত্র চোদ্দোশো টাকা অবশিষ্ট আছে, বাকি সেই তেতাল্লিশ হাজার টাকা যেভাবে খরচের বিষয় নিয়ে সে তথ্য তুলে দিয়েছে, বিক্রির বিষয় নিয়েও তার কোনোভাবে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় না। এমনকি পরবর্তীতে যেভাবে উদ্ধারের পরে সেই বাচ্চাটিকে সেই মায়ের কোলেই ফিরিয়ে দেওয়া হয়, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য এমনকি ভিডিও ক্লিপে কথা শুনলেন সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।